বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন যে নাগরিক পার্টি এনসিপির যেগুলো আপনার রাজনৈতিক নেতা নাহিদ ইসলাম, সজীব ভুঁইয়া বা হান্নান মাসুদ এবং নাসিরউদ্দিন পাটোয়ারি, এই নেতাগুলো গত 1.5 বছর আগেও, 5ই আগস্টের আগেও তারা ছিল হলো স্টুডেন্ট এবং অনেক সময় তাদের যে কাছের বন্ধু বান্ধব ছিল এবং কাছের যারা পরিচিত ছিল, তাদের থেকে তাদের কথা যদি শোনা যায়, তারা বলতেছে যে এনসিপির যে নেতারা যে রিক্সা ভাড়াও এক সময় ছিল না কয়দিন আগে, এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে এইটা পড়াশোনা করলেই যে শিল্পপতি হয় ভুল কথা। বাংলাদেশের শিল্পপতিরা ছেলেরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে খুব কম পড়ে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে হলো বাংলাদেশের গ্রাম অঞ্চলের মেধাবী স্টুডেন্টরা। আপনি শিল্পপতিদের ছেলে পেলে পড়ে কিন্তু আপনি নর্থ সাউথ, ব্র্যাক, AIB এরকম নাম করা বিশ্ববিদ্যালয়, যেখানে হলো টাকার খেলা। কিন্তু এনসিপির নেতাদের গত 1.5 বছরে যে আপনার হলফনামায়, 2026 সালের নির্বাচনে যে হলফনামায় তাদের সম্পদ দাখিল করছে, যে এটাকে এখানে মনে হচ্ছে যে পুকুর চুরি নাকি আপনি ছাগল চুরি। যে ছাগল চুরি যদি না হতো, মাত্র 1.5 বছরের মাথায় এনসিপির নেতারা এই যে কোটি কোটি টাকা, এই টাকা কোথায় পাইছে? আপনার দেখেন যে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান, যিনি একজন প্রেসিডেন্ট ছিল, তার মৃত্যুর পরে তার কাছে কোনো অর্থ ছিল না। আবার শেখ মুজিবুর রহমান দেখেন, শেখ মুজিবুর রহমান নিয়ে আবার হাজার হাজার কোটি টাকা ছিল। শেখ মুজিবুর লুটপাটকারী একজন প্রেসিডেন্ট ছিল। আপনার মৌলানা ভাসানীর কথাই দেখেন, যে মৌলানা ভাসানীর যে মৃত্যুর কালে তার কোনো সম্পদ ছিল না। কিন্তু নাগরিক পার্টি এনসিপি মাত্র 1.5 বছরেই আপনার কোটি কোটি টাকার মালিক। এক একজনের ওয়াইফের কাছে 10 ভরি 20 ভরি স্বর্ণ, কারোর কাছে 1.5 কোটি 2 কোটি শুধু সাধারণ বিষয় দেখাইছে, তার বাইরে যে কত কোটি টাকা আছে এটা হিসাবের বাইরে। এবং এমনও আছে যে এনসিপির কিছু কিছু নেতার বিরুদ্ধে বিদেশে বাড়ি এবং ফ্ল্যাট কেনার অভিযোগও আছে। বিপ্লব জনগণের দ্বারা। এনসিপির নেতারা যখন নাহিদ ইসলাম, সারজিস আলম বা আপনার তাবাসসুম তাদেরকে ডিবি অফিসে ধরে নিয়ে যায়, এই বাংলাদেশের জনগণ যদি রাস্তায় নামতো, ডিবি প্রধান হারুন এই এনসিপির নেতাদের এই আপনার পাছার ভিতর যে গরম ডিম আছে, গরম ডিম দিতে দিতে শেষ করে দিত। কারণ ডিবি প্রধান হারুন হলো বিগ হাউসের চাইতে বড় বিগ হাউস। কারণ ডিবি প্রধান হারুনকে যারা কাছের থেকে দেখছে তারাই জানে যে কত বড় বদমাইশের গডফাদার।
এই ডিবি প্রধান হারুনের থেকে আপনার মুক্ত করতে বাংলাদেশের জনগণ আপনার NCP-র নাহিদ ইসলাম, সারজিস আলম, তাবাসসুম সহ তাদেরকে মুক্তি করে হাসনাত আবদুল্লাহ। দেখেন, NCP-র নেতাদের হাসনাত আবদুল্লাহর কাছে কিছু অর্থ কম থাকলেও যে NCP-র যে সাধারণ আরগুলো নেতারা, জাবেদ পাটোয়ারি, নাসিরুদ্দিন পাটোয়ারি বা হান্নান মাসুদ, এই আপনার নাহিদ ইসলাম, সারজিস আলম এবং এই যে NCP থেকে ছাত্রদের যারা আপনার মন্ত্রী ছিল, উপদেষ্টা ছিল, তারা আপনার হলফনামা তো দেয় নাই, জানে যে তারা হলফনামা দিলে আরো ফাইসা যাবে। এই যে দুজন স্টুডেন্ট উপদেষ্টা, এই স্টুডেন্ট উপদেষ্টার অনেকে বলতেছে যে তাদের বাড়ি গাড়ি বিদেশে করছে। তারপরে মাহফুজ আলম, উপদেষ্টা মাহফুজের যে তার ভাই আছে, এই ভাইয়ের মাধ্যমে অনেকে বলতেছে টাকা পাচার করছে। এবং তাই নাই, হান্নান মাসুদের হাজার হাজার কোটি টাকা, কিন্তু এই হান্নান মাসুদ আপনার গত 1.5 বছর আগেও কোনো অর্থ ছিল না। এই যে জনগণের নামে বিপ্লব এবং জনগণ যদি রাস্তায় না নামতো, আজকে এই যে সারজিস আলম বা আপনার এই যে নাহিদ ইসলাম, তারা জেলের মধ্যেই পয়সা মরতো। কিন্তু জনগণ যাদেরকে বাহির করছে এবং জনগণ যে আশা নিয়ে বাহির করছে, জনগণের এই আশাগুলো জঞ্জলি দিচ্ছে NCP-র নেতারা। তারা নিজেরা লুটপাট করে এবং কোটিপতি হয়া আপনার একটা দল বা গঠনতন্ত্রকে শক্তিশালী ভিত্তি না করে দলকে আপনার ওই বামপন্থী ডানপন্থীর মতন তৈরি করতেছে। আপনি দেখেন, কমিউনিস্টরা এখন বাংলাদেশে কখনোই সরকার গঠন করতে পারে না, আপনার বামপন্থীরা কখনোই বাংলাদেশে সরকার গঠন করতে পারে না। আপনি কেন পারে না? কারণ তাদের হলো জনসংখ্যা ভিত্তি নাই এবং তাদের যে আদর্শ ভিত্তিক এবং ফিজিওসালাপি, এই ফিজিওসালাপি তাদের ভিতরে অভাবের কারণে জনগণের মধ্যে তাদের কাছে সম্পর্ক নাই। যেটা NCP-র আজকে যে হলফনামায় যে সম্পদের অর্থ দিচ্ছে যে সমস্ত NCP-র নেতারা, এখানে মনে হচ্ছে যে তারা পুকুর চুরি করছে, সাগর চুরি, পুকুর চুরি করছে। যে বিপ্লব এই কারণে হয় নাই যে NCP-র নেতাদের নামে হাজার হাজার কোটি টাকা লুট করার জন্য। সাধারণ জনগণ রাস্তায় নামে নাই NCP-র নেতারা হাজার হাজার কোটি টাকা রাস্তায় ইনকাম করার জন্য। সাধারণ জনগণ তাদেরকে একটা নৈতিক নেতা এবং আদর্শবান নেতার কারণে রাস্তায় নামছিল যে আগামীতে তারা আদর্শবান নেতা হবে এবং আদর্শবান ব্যক্তি হবে, যারা সমাজ ব্যবস্থা, এই যে গ্রাম ব্যবস্থা এবং পরিবেশ ব্যবস্থা, এই নারী সমাজ ব্যবস্থা উন্নয়ন করবে, যারা বাংলাদেশকে নতুন একটা মডেল তৈরি করবে। কিন্তু তারা বাংলাদেশের মডেল তৈরি করা বাদ দেয়া নিজেদের মডেল তৈরি করতেছে এবং নিজেরা হাজার হাজার কোটি টাকা এটা আপনার দুর্নীতি করতেছে। দেখেন, এই অন্তর্বর্তী সরকার ক্ষমতার থেকে চলে গেলেই যে সমস্ত NCP-র নেতারা হাজার হাজার কোটি টাকা লুটপাট করতেছে এবং তাদের অর্থ কি এবং তারা কোন কোন বিজনেস করে এবং এই বিজনেস কিভাবে আসলো এবং তারা কি কি উৎপাদন করে, প্রত্যেকটা বিষয় কল হিসাব হবে। এবং এর কারণে যদি NCP-র নেতাদের অবৈধ ব্যবসা পাওয়া যায়, আওয়ামী লীগ নেতাদের যে পরিমাণ শাস্তি হয়েছে, NCP-র নেতাদেরকেও তার চাইতে ভয়াবহ শাস্তি হবে। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।